নমস্কার, sudarshan Bangla দেখছেন আপনারা, আমি আপনাদের সঙ্গে সঙ্গীতা ঝা। আগামী বছর 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। ইতিমধ্যেই শাসক দল ও বিরোধী দল একে অপরকে নিশানা করে আক্রমণ করতে শুরু করেছে। সম্প্রতি একটি জনসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ রাজ্য বিরোধী দলনেতা Suvendu Adhikari কে তীব্র কটাক্ষ করেন তৃণমূল সাংসদ Kalyan Banerjee. এমনকি BJP র হিন্দুত্ব প্রসঙ্গেও তীব্র কটাক্ষ করেন Kalyan Banerjee. অন্যদিকে BJP র দাবি, পশ্চিমবঙ্গে একের পর এক অন্যায়, অত্যাচার, নিপীড়ন হয়ে চলেছে, অথচ সেদিকে নজর না দিয়ে তৃণমূলের নেতাদের BJP র ওপর বেশি আগ্রহ। কসবা ল কলেজে অত্যাচারিত ছাত্রীকে ন্যায় এবং 26,000 চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের চাকরি ফিরিয়ে দেওয়ার কথা ভাবা উচিত মমতা বন্দ্যোপাধ্যায়ের, জানালেন Suvendu Adhikari. দেখুন কি বলছেন রাজ্য ও বিরোধী দলের দুই নেতা।
পাকিস্তান বলুন, আজকে বাংলাদেশও পর্যন্ত ভয় খাওয়াচ্ছে এই নরেন্দ্র মোদীর সঙ্গে, ভাবতে পারেন কেউ? বাংলাদেশ বলে ভাবুন দেখি, নরেন্দ্র মোদীর এমন অবস্থা যে বাংলাদেশও মাথায় চাপ্পড় মেরে দিয়ে চলে যাচ্ছে, করছে না? এর হাতে কি থাকে? এই নরেন্দ্র মোদীকে দিয়ে আর হবে না। এরা সব বড় বড় বক্তৃতা মারে এই Suvendu Adhikari প্রতিকার, কি আর বলবো এদের বলুন তো। বলছে কাশ্মীরে কেউ যাবেন না, বলেছে না? হ্যাঁ কি না? হ্যাঁ কি না? জোরে বলো না শুনি। বলেছে। তা কাশ্মীর তো ভারতবর্ষেরই একটা অঙ্গ নাকি? কাশ্মীরে ভারতবাসী কেউ যাবে না কে বলে? পাকিস্তানিরা বলে। পাকিস্তান বলে ওই কাশ্মীরটা হচ্ছে পাকিস্তানের অঙ্গ, আপনারা কেউ আসবেন না, এলে উড়িয়ে দেবো, তাই তো বলে। আর Suvendu Adhikari বলছে আপনি পাকিস্তানে কেউ যাবে না কেউ। এর চেয়ে বড় পাকিস্তানের চর ভারতবর্ষের মধ্যে একটাও লোক নেই Suvendu Adhikari. আরে তুই আগে তোদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আটকা, যাবে না বল। তুই আগে কেন্দ্রের সব মন্ত্রীদের বল যাবেন না, আপনারা ওখানে যাবেন না। কোনো কিছু করার ক্ষমতা ভারতবর্ষে কেউ যাবেন না। আর কথায় কথায় হিন্দু এবং মুসলিমের মধ্যে লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, সব জায়গাতে হিন্দু মুসলিমের লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। আর আমরা বলছি আমরা হতে দেব না। হিন্দু তোদের বাপের সম্পত্তি নয় রে, হিন্দু তোদের বাপের সম্পত্তি নয়। হিন্দুইজম শেখাবেন আমাদের, আর আমাদের শিখতে হবে।
ওদের সঙ্গে কতগুলো জালি হিন্দু রয়েছে, ওই BJP যেগুলো রয়েছে সব জালি হিন্দু। আসলি হিন্দু আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি তারাই হচ্ছে আসলি হিন্দু। আমরা যারা আসলি হিন্দু, সেই আসলি হিন্দু সমস্ত ধর্মের মানুষকে একসঙ্গে নিয়ে চলে, তারাই হচ্ছে আসলি হিন্দু। ওর একটা ধান্দা রয়েছে, এই Suvendu Adhikari একটা ধান্দা আছে। ধান্দাটা কি জানেন? ধান্দাটা হচ্ছে হিন্দু মুসলমানে লাগিয়ে দাও, রায়ট ফায়াট হয়ে যাক, 2 লাখ 2.5 লাখ লোক মারা যাক, রক্তর বন্যা বয়ে যাক, আর সেই রক্তের উপর দিয়ে, ডেড বডির উপর দিয়ে হাঁটতে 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 যে এমনি এমনি করতে করতে যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হবে, এটাই হচ্ছে ধান্দা। ও ধান্দা রায়ট লাগিয়ে দেওয়া, ও ধান্দায় হিন্দু প্রেম নয়। হিন্দুকে একটু উস্কে দিয়ে মুসলমানদের পিছনে লাগিয়ে দেন, রায়ট লাগিয়ে দেন। তাহলে যদি 1.5, 2 লাখ 2.5 লাখ লোক মারা যায়, তাহলে রক্ত যদি বন্যা বয়ে যায়, ডেড বডি যদি প্রচুর পড়ে থাকে, তবে যদি একটু সিম্প্যাথি ওর দিকে হয়, ও ডেড বডির ওপর দিয়ে উঠে বাংলার মুখ্যমন্ত্রী হতে চায়। হবে না, হবে না, হবে না। ওরে শান্তিকুঞ্জের শান্তির ছেলে, তোর দ্বারা হবে না।
ভয় পাচ্ছে, হিন্দু ঐক্যে ভয় পাচ্ছে। এমনিতে ও 24 সালের ভোটে শ্রীরামপুর হেরেছে, উত্তরপাড়া হেরেছে, ও মুসলিম ভোটে জিতেছে, ও ভয় পাচ্ছে। ওদেরকে আজকে টুপি পরালো মমতা, গাড়িতে তুললো, যাওয়ার কথা নবান্ন, নিয়ে গেল শিবপুর পুলিশ লাইনে। অভিযানটা ছিল নবান্ন, অভিযানটা শিবপুর পুলিশ লাইনে ছিল না। দাবি ছিল মুখ্যমন্ত্রীর সঙ্গে মিটিং, হলো মনোজ পন্তের সঙ্গে মিটিং, যিনি ডিসেম্বর মাসের পরে চিফ সেক্রেটারি থাকবেন না, যখন এদের চাকরিগুলো থাকবে না, বেতনটাও বন্ধ হবে। এই আন্দোলনেও অরাজনৈতিক তকমার নামে কিছু মাকু ঢুকে আছে। মাকুদের যদি না সরান তাহলে কখনো মমতা বিরোধী কোনো আন্দোলন সফল হতে পারে না। অভয়ার আন্দোলনকে শেষ করেছে এই মাকু সেকুরা, টুকরে টুকরে গ্যাংরা, এদের মধ্যেও ঢুকে আছে। অরাজনৈতিক আন্দোলন করুন, মমতার পদত্যাগের দাবিতে আন্দোলন করুন। আমি বিরোধী দলনেতা, BJP র একজন, আমি কথা দিচ্ছি, যেদিন এই রাজ্যে BJP র সরকার হবে, রাজ্য সরকার অযোগ্যদের তালিকা দিয়েছেন, ওই অযোগ্য তালিকা বাদ দিলে বাকিরা তো যোগ্য। 22 সালে এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির যে তালিকা, ওই তালিকায় 19,000 যোগ্য, 7,000-এর কাছাকাছি অযোগ্য। মমতা অযোগ্যদের বাঁচাতে 26,000কে বলি দিয়েছে। আজকে মমতা টুপি পরালো, পুলিশের গাড়িতে উঠল। এই যে 5-7-8 হাজার ছেলে মেয়ে এসেছিল, লড়াইয়ের জেদ নিয়ে আন্দোলনকে ধ্বংস করলো এবং নাকের বদলে নরুন নিয়ে বাড়ি গেল।
মমতা বন্দ্যোপাধ্যায় আবার বুধবার পথে নামছেন।
9 তারিখে আপনার নবান্ন যাত্রা, মানে যেটা সবার না।
আমার নয়, অভয়ার বাবা মার। 27শে আগস্ট দেখিয়েছিলাম, 12টায় শুরু হয়েছিল যুদ্ধ, বাবুঘাট সন্ধ্যে 6টা অবধি। এবারেও প্রস্তুত থাকুন, সাঁতরাগাছি থেকে বড় মিছিল বেরোবে, আর ওদিক থেকে রানী রাসমণি থেকে আমি ওনার বাবা মাকে নিয়ে হাঁটতে শুরু করব।
একদিকে রাজ্যে ন্যায় বিচারের জন্য হাহাকার, অন্যদিকে তৃণমূল নেতাদের মুখে শুধুই BJP বিরোধী কটাক্ষ। BJP র দাবি, TMC হিন্দুত্ব নিয়ে কটাক্ষই প্রমাণ করে তৃণমূলের কাছে আস্থা নেই ধর্মবিশ্বাস বা ন্যায় বিচারের প্রতি। কসবার ছাত্রী হোক বা 26,000 চাকরি হারানো পরিবার, তাদের কষ্ট শাসকদের কাছে শুধু এক পরিসংখ্যান। Suvendu Adhikari র কথা স্পষ্ট, যারা নিজেদের ব্যর্থতা ঢাকতে ব্যস্ত তারাই সর্বদা অন্যকে আক্রমণ করে। রাজনীতি নয়, আগে মানুষকে ন্যায় দিন, না হলে 2026-এ মানুষই জবাব দেবে। এরকমই খবর দেখার জন্য দেখতে থাকুন sudarshan Bangla.